যারা ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কালচার এবং কিছুই বোঝে না, তারা তো এই ধরনের কথা বলবে। এখানে যে গেটে যে আমাদের আদি যে সংস্কৃতি, সেই সংস্কৃতির বেশ কিছু ছবি আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এখানে সামনে যে ছবিটা আছে, যেটা আজকে নাকি শুনলাম কিছু ISF এর লোকজন তারা এটাকে রাজনীতি রং দেওয়ার চেষ্টা করছে, এটা রামের মূর্তির কথা বলছে। আসলে এরা তো এদের সংস্কৃতি, এদের কালচার, সংস্কৃতি এরা কিচ্ছু বোঝে না। এরা সাদাও বোঝে না আর কালোও বোঝে না। এটা হচ্ছে নটরাজনের মানে ছবি এটা।
ভাঙড়ে বইমেলার মূল গেটে হিন্দু দেবদেবীর ছবি, বিতর্কে মুখ খুললেন শওকত মোল্লা। শুরু হয়েছে ভাঙড় বইমেলা। প্রবেশপথের মূল গেটে একাধিক দেবদেবীর প্রতিকৃতি তুলে ধরা হয়েছে। খবরে প্রকাশ, এই নিয়ে ISF এর স্থানীয় নেতারা আপত্তি করে বলছেন, এটা এক ধরনের ধর্মীয় আবেগকে সুড়সুড়ি দেওয়া। সেই সমালোচনার উত্তরে মুখ খুললেন তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। বিধায়ক সাংবাদিকদের বলেন, এটাকে যারা ধর্মীয় রাজনীতি বলছেন তারা ভারতের সংস্কৃতি, কালচার বোঝেন না। গেটের সামনে আছে একটি নটরাজের মূর্তি, ওটা রামের মূর্তি নয়, অথচ ওরা বলছে ওটা রামের মূর্তি। তিনি বলেন, ISF এর যিনি নেতা তিনি তো কিছুই জানেন না, ওর চেলারাও কিছু জানেন না। নটরাজের মূর্তিকে তিনি ভারতের আদিম সংস্কৃতির প্রতিকৃত বলেন। Bureau report, Durnibar Bangla news.